সুপ্রিয় দর্শক, আজ এক ধাক্কায় বাংলার বাজারে কমে গেল গহনা সোনার দাম। সোনার দাম প্রতিনিয়তই ওঠানামা করে, তাই সাধারণ মানুষের কাছে Sona কিন্তু কেনা প্রায় কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবে আজ স্বর্ণের দামে বিরাট বড় পতন ঘটল দেশীয় বাজারে। সোনার দামে এমন বড় পতনের জেরে কিন্তু মধ্যবিত্ত পরিবারের মানুষেরা দারুণ খুশি রয়েছেন। আন্তর্জাতিক বাজারের ভিত্তিতে আজ দেশীয় বাজারে এত পরিমাণে দাম কমে যাওয়ায় সকলেই কিন্তু Sona কেনার জন্য আগ্রহ প্রকাশ করছেন। গহনা সোনার পাশাপাশি আজ কিন্তু রূপোর দামও কমে গিয়েছে। দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার দেশীয় বাজারে এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরি গহনা সোনার দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই সঠিক সময়ে পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো সত্তর টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার নশো ষাট টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার সাতশো টাকা। এখন দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো চোদ্দ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার সাতশো বারো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার একশো চল্লিশ টাকা। ধন্যবাদ।